সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো ৫৩০ পদে সরকারি যানবাহন অধিদপ্তর অর্থাৎ DGT একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী ১৫ ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আবেদনটি অনলাইনে করতে পারবেন, লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, জাস্ট প্রসিডিউর মেনটেন করে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের শেষ তারিখ রয়েছে ১৫ ডিসেম্বর এবং আবেদন শুরু হবে আগামী ২০ নভেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই, কি কি পদ রয়েছে এবং কি কি পদে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক করবেন। তো এই ভিডিওতে আমি ১০০টি লাইক আপনাদের কাছে দাবি করতেছি, তো আপনারা অবশ্যই ফিল আপ করবেন। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জনপ্রশাসন মন্ত্রণালয়। তো এই সার্কুলার প্রকাশ করেছে ১৭ নভেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। সরকারি যানবাহন অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে এখানে লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। তো লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, জাস্ট লিঙ্কে ক্লিক করে আপনারা প্রসিডিউর মেনটেন করে আবেদন করতে পারবেন। তো শুরুতে যে পদটি রয়েছে তা হচ্ছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা ১৪তম গ্রেডের জব। বেতন ধরা হয়েছে ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। এখানে পদ রয়েছে একটি। এক্ষেত্রে স্নাতক পাশে আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ টাইপ করতে জানতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তো এরপর রয়েছে মেকানিক গ্রেড বি, এটা ১৫তম গ্রেডের জব। বেতন ধরা হয়েছে ৯,৭০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। এখানে পদ রয়েছে ১৯টি। তো এক্ষেত্রে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কারিগরি যে কলেজ রয়েছে সেখানে অধ্যয়ন থাকতে হবে এবং এই তো মেকানিক সম্বলিত যে এক্সপেরিয়েন্স প্রয়োজন হয় অবশ্যই সে বিষয়ে দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে গাড়ি চালক, এটা ১৫তম গ্রেডের জব। বেতন ধরা হয়েছে ৯,৭০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। তো এখানে পদ রয়েছে সবচেয়ে বেশি পরিমাণ, অর্থাৎ ৩৩৩টি পদ এখানে রয়েছে। এক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন, অর্থাৎ যাদের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে।
তো এরপর রয়েছে গাড়ি চালক, এটা 16তম গ্রেডের জব, বেতন ধরা হয়েছে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। তো এখানে পদ রয়েছে ৭৩টি। তো এখানেও আপনারা জুনিয়র সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অবশ্যই অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা 16তম গ্রেডের জব, বেতন সেম, পদ রয়েছে 4টি। এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ টাইপ করতে জানতে হবে। এছাড়া computer, word processing, email, fax machine ইত্যাদি পরিচালনার ক্ষেত্রে অবশ্যই দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তো এরপর রয়েছে হিসাব সহকারী, তো এটা 16তম গ্রেডের জব, বেতন ধরা হয়েছে সেম এবং পদ সংখ্যা রয়েছে 5টি। এক্ষেত্রে আপনারা বাণিজ্য বিভাগে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে টাইম কিপার, এখানে পদ রয়েছে 1টি, 16তম গ্রেডের জব। এরপর রয়েছে ইনভেন্ট সহকারী, এখানে 16তম গ্রেডের জব এবং পদ রয়েছে 2টি। এরপর রয়েছে জব সহকারী, এটা 16তম গ্রেডের জব, এখানে পদ সংখ্যা রয়েছে 1টি। তো এরপর রয়েছে স্টোরম্যান, এটা 16তম গ্রেডের জব, পদ সংখ্যা রয়েছে 1টি। এরপর রয়েছে লেজার সহকারী, এখানে 16তম গ্রেডের জব, পদ রয়েছে 3টি, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে স্পিড বোট চালক, এটা 16তম গ্রেডের জব, এখানে পদ রয়েছে 10টি। স্পিড বোট চালানোর 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে মেকানিক গ্রেড ডি, তো এখানে 18তম গ্রেডের জব, বেতন ধরা হয়েছে ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত। এখানে পদ রয়েছে 16টি, অর্থাৎ 16 পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো অবশ্যই কারিগরি কলেজে অধ্যয়ন করতে হবে এবং সেই সাথে এই সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে ডেসপ্যাচ রাইডার, 18তম গ্রেডের জব, বেতন ধরা হয়েছে সেম, পদ রয়েছে 11টি। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং মোটরসাইকেল চালানো অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী, এটা 20তম গ্রেডের জব, এখানে পদ রয়েছে 5টি। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন, অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর রয়েছে ক্লিনার হেল্পার, এটা 20তম গ্রেডের জব, এখানে পদ রয়েছে 29টি। তো এ বিষয়ে অবশ্যই এক্সপেরিয়েন্স থাকতে হবে। এরপর হচ্ছে নিরাপত্তা প্রহরী, এটা হচ্ছে 20তম গ্রেডের জব, পদ সংখ্যা হচ্ছে 16টি। এখানে আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাশে আবেদন করতে পারবেন। তো তবে অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। এখানে নিয়োগের প্রার্থীর বয়স 20 নভেম্বর 2024 তারিখ পর্যন্ত 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বুদ্ধিজীবী বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে বা শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিল করা হয়েছে।
তো আবেদনটি আপনারা অনলাইনে করতে পারবেন, এখানে একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে আগামী 20 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে শুরু করে 15 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ বিকেল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং আবেদন সম্পূর্ণ হলে আপনাদের নির্দিষ্ট পদের ভিত্তিতে পরীক্ষার ফি বাবদ টাকা পেমেন্ট করতে হবে। তো এই টাকা আপনারা 3 দিনের মধ্যে পে করবেন বা 72 ঘন্টার মধ্যে পে করবেন। তো এখানে 1 থেকে 12তম পদের জন্য এখানে 200 টাকা অর্থাৎ ভ্যাট সহ 223 টাকা পে করতে হবে। 13 থেকে 17তম ক্রমিকের জন্য এখানে ফি ধরা হয়েছে 100 টাকা এবং সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা পে করতে হবে। তো এই টাকা আপনাদের 72 ঘন্টার মধ্যেই টেলিটক সিমের মাধ্যমে পে করতে হবে এবং পে করার পর অবশ্যই অনলাইন যে অ্যাপ্লিক্যান্টস কপি থাকবে তা ডাউনলোড এবং প্রিন্ট করে রাখবেন, যাতে পরবর্তীতে পরীক্ষা তারিখ প্রকাশ করা হলে সেই অ্যাপ্লিক্যান্টস কপিটি থেকে ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে সহজে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন। তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.